Hi everyone, so এই ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। সেটা হচ্ছে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আমরা ক্লায়েন্টের কাছে আমাদের মেসেজগুলো খুব ইনস্ট্যান্টলি কিভাবে দিতে পারি, সেটা একটা ট্রিক্স আমি আপনাদেরকে শেখাবো। সেটা হচ্ছে নর্মালি আমরা যখন কোনো একটা সার্ভিস দিচ্ছি, ধরুন আমি এই মুহূর্তে আমাদের মেন গিগ হচ্ছে থাম্বনেল ডিজাইন। থাম্বনেল ডিজাইনে আমাদের কিন্তু সচরাচর কিছু প্রশ্ন আসবে, যে প্রশ্নগুলো ক্লায়েন্টরা সচরাচর এই প্রশ্নগুলোই জিজ্ঞেস করবে, এর বেশি কিছু জিজ্ঞেস করবে না। যেমন ক্লায়েন্ট জিজ্ঞেস করতে পারে যে আমার এই প্রজেক্টটা স্টার্ট করতে কী কী রিকোয়ারমেন্ট লাগবে, তারপরে ক্লায়েন্ট জিজ্ঞেস করতে পারে কতক্ষণের মধ্যে ডেলিভারি করব আমরা, বা এরকম সচরাচর কিছু প্রশ্ন আছে যে প্রশ্নগুলো আপনি চাইলে fiverr সেট করে রাখতে পারেন। যখন কেউ এই রিলেটেড কোনো প্রশ্ন করবে আপনি চাইলে ইনস্ট্যান্টলি সেই রিপ্লাইগুলো দিতে পারেন। তো সাধারণত আমরা আগে যেটা করতাম, এই মেসেজগুলো আমরা লিখে রাখতাম কোথাও, গুগল ডক ফাইলে লিখে রাখতাম, এবং যখন কেউ মেসেজ করতো আমরা জাস্ট ওই মেসেজটা কপি পেস্ট করে দিতাম। তো এখন এই জিনিসটা কিন্তু fiverr তাদের মেসেজের অপশনেই অ্যাড করা যায়। তো এটা আপনাদের জন্য একটা এক্সট্রা সুবিধাজনক একটা বিষয়। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, আপনি চাইলে যদি কেউ আপনাকে মেসেজ করে, আপনি তো রিপ্লাই করতে করতে সময় লাগবে, আপনি ইনস্ট্যান্টলি একটা অটো রিপ্লাই সেট করে দিতে পারেন, যে কেউ যখন আপনাকে মেসেজ করবে আপনি যেন ওই কুইক একটা মেসেজ সেট করেন যে মেসেজটা ইনস্ট্যান্টলি রিপ্লাই হবে। তো এটা সেট করার জন্য আপনি সাধারণত এরকম একটা প্যানেল পাবেন সবাই, set up auto reply. So এটাতে আমরা ক্লিক করব এবং এখানে আমরা একটা যে মেসেজটা লিখে দিব, কোনো ক্লায়েন্ট যদি আমাদেরকে মেসেজ করে ইনস্ট্যান্টলি সেই মেসেজটা অটোমেটিক রিপ্লাই হয়ে যাবে। যেমন আমি একটা মেসেজ দিচ্ছি বা একটা মেসেজ লিখতেছি, যেমন যে কেউ যদি আমাকে কোনো মেসেজ করে আমি তাকে একটা রিপ্লাই করতে চাই, সেটা হচ্ছে যেমন thanks for message, and আমি তারপর লিখতে পারি যেমন please provide your project details and timeline, মানে ডেলিভারি টাইম আর কি। অ্যান্ড এরপরে আমরা লিখতে পারি I will get back to you as soon as possible. Okay, আপনারা চাইলে এরকম একটা মেসেজ লিখে রাখতে পারেন। এটা যদি আমরা সেট করে দেই এখানে, তাহলে কি হবে, যদি আমাদেরকে কেউ মেসেজ করে ফাইবারে, সেক্ষেত্রে আমরা যে কেউ মেসেজ করুক না কেন আমাদের এই রিপ্লাইটা অটোমেটিক রিপ্লাইটা চলে যাবে। আচ্ছা, এরপর আপনি চাইলে ঠিক এইখান থেকে এই যে এই প্যানেল থেকে, যদিও কিছু কিছু মেসেজ এখানে দেওয়া আছে, এই মেসেজগুলো আমরা ডিলিট করে দিব, এই মেসেজগুলো আমাদের লাগবে না। তো আমরা এই যে এখানে একটা অপশন আছে না, create a new quick response, এখানে আপনি চাইলে আপনার প্রয়োজন মোতাবেক আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো মেসেজ এখানে সেট করে দিতে পারেন। যেমন ধরে নিচ্ছি যে আমাদের থাম্বনেইলের জন্য, আমি আমার মতো করে লিখতেছি, আমাদের থাম্বনেইলের জন্য কেউ যদি আমাদেরকে মেসেজ করে যে তুমি প্রজেক্টটা স্টার্ট করার জন্য কী কী ইনফরমেশন চাচ্ছ, তাহলে আমি তাদের কাছে কী মেসেজ চাবো। যেমন ধরেন আমি তার কাছে বলবো প্লিজ, অথবা আমি এটা লিখতে পারি to create your thumbnail please provide one হচ্ছে, আমি পয়েন্ট করে দিচ্ছি তাহলে সুবিধা হবে, থাম্বনেইল টেক্সট, টু হচ্ছে লোগো অর ইমেজ, এরপরে আচ্ছা ইমেজ অ্যাসেট দিয়ে দিই, এরপরে 3 নাম্বারটা দিতে পারি। আর কি লাগবে আমাদের, থাম্বনেইল টেক্সট লাগে, ইমেজ লাগে অ্যান্ড ভিডিও টাইটেল। আচ্ছা, আমরা এই তিনটা জাস্ট হচ্ছে যদি এভাবে লিখে সেট করে দেই তাহলে কিন্তু আমার এটা সেভ থাকবে। আচ্ছা, এই যে মেসেজটা লিখলাম এটা আমি এখানে একটা নাম দিতে হবে, যেমন ধরেন আমি দিতে পারি আমাদের থাম্বনেইল রিকোয়ারমেন্ট, থাম্বনেইল রিকোয়ারমেন্ট। আচ্ছা, থাম্বনেইল রিকোয়ারমেন্ট দিয়ে আমি যদি এটা সেভ করে দেই তাহলে যেটা হবে, আপনি দেখবেন এইখানে আমাদের যখন কেউ এই যে কেউ আমাদেরকে মেসেজ যদি করে যে তুমি প্রজেক্ট, আমি তোমার কাছে এই অর্ডারটা দিতে যাচ্ছি, বাট তুমি অর্ডারটা নেওয়ার জন্য কি কি রিকোয়ারমেন্ট আমার কাছে চাইবা, তখন আমি জাস্ট যেটা করব এখানে ক্লিক করব এবং এই যে থাম্বনেইল যে রিকোয়ারমেন্ট আছে এখানে ক্লিক করলে দেখবেন এই মেসেজটা অটোমেটিক এখানে থাকবে এবং এটা আমি জাস্ট সেন্ড করে দিলে এই মেসেজটা সেন্ড হয়ে যাবে। সো এটা একটা টেকনিক, ঠিক আছে। এরপরে যেমন ধরেন আমি কোনো একটা মেসেজ হচ্ছে, কোনো একটা ক্লায়েন্ট হচ্ছে আমাকে মেসেজ করলো এবং আমি হয়তো বা নিজে থেকে তাকে জিজ্ঞেস করতে পারি যে তুমি যে প্রজেক্টটা দিচ্ছ এটার ডেলিভারি টাইম কত। তো এইটা তো আমরা সচরাচর সবাইকে জিজ্ঞেস করবো, তাই না, যে তুমি তো প্রজেক্টটা করতে যাচ্ছ, ওকে ফাইন, তোমার এই প্রজেক্টটার জন্য কি নির্দিষ্ট কোনো ডেলিভারি টাইম আছে নাকি তুমি যে কোনো টাইমে ডেলিভারি পেলেই খুশি? নর্মালি তো আমি একদিনে ডেলিভারি করি। তো আপনি যদি এরকম কোনো মেসেজ লিখতে চান সেক্ষেত্রে আপনি লিখতে পারেন, যেমন আমরা আবার একটা কুইক মেসেজ সেট করে আসি, create a new quick message. আমরা এই মেসেজের নাম দিতে পারি যেমন ডেলিভারি টাইম, এটা জাস্ট সংকেত দেওয়া। আচ্ছা, ask for delivery time, ask for delivery time. আচ্ছা, এইখানে আমরা একটা মেসেজ লিখে দিব, could you please let me know the project delivery time O deadline দিতে পারি, লাইন ফর your. আচ্ছা, could you please let me know your project delivery deadline, project deadline. Normally I take around 20 hours, 24 hours, হ্যাঁ 24 hours. Normally I take around 24 hours to complete any project, but if you need it urgent then let me know. Okay, আমরা এইভাবে একটা মেসেজ সেট করতে পারি যদি কোনো বায়ার আমাদেরকে দেখা গেল তার সাথে কথা হচ্ছে, কথাবার্তা হচ্ছে এবং এক পর্যায়ে মনে হলো যে সে আমাকে অর্ডার করবে এবং আমি তাকে জিজ্ঞেস করতে চাই যে তুমি তো অর্ডার করতে যাচ্ছ, বাট এই প্রজেক্টে কোনো ডেডলাইন আছে কিনা। অনেকের ক্ষেত্রে এমন হয় যে সে 2-3 ঘন্টার ভিতরে ডেলিভারি আশা করে থাকে। তো আমরা যদি এই মেসেজটা করতে পারি তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা ঠিক এরকমভাবেই আপনাদের যতগুলো মেসেজ প্রয়োজন আর কি, যেমন ধরেন আপনার যদি পোর্টফোলিও থাকে সেক্ষেত্রে পোর্টফোলিওর লিঙ্ক আপনি অ্যাড করে রাখতে পারেন। এরপরে দেখা গেল যে আপনার যদি মনে হয় যে আপনি যে কোনো বিষয়, যেমন ধরেন কী হইতে পারে, প্রজেক্ট বাজেট, আপনার একটা মেসেজ সেট করে রাখতে পারেন যে ক্লায়েন্টকে আপনি জিজ্ঞেস করলেন, দেখা গেল একটা ক্লায়েন্ট হচ্ছে মেসেজ করেছে, তার একটা এই এই ডিজাইন লাগবে, এই এই বিষয়, আপনি তাকে জিজ্ঞেস করতে চাচ্ছেন যে তোমার প্রজেক্টের বাজেট কত, এই মেসেজটা আপনি লিখে রাখতে পারেন।
এবং এই মোটামুটি এই বিষয় আর কি। আপনি যেগুলো মেসেজ আপনার প্রয়োজন হবে, আপনি তো জানেন আপনার প্রজেক্টটা রান করার জন্য কী কী মেসেজ প্রয়োজন হয়, আপনি সমস্ত বিষয়গুলো আপনি এইভাবে সুন্দরভাবে এখানে মেসেজ সেট করে রাখতে পারেন। আর এই মেসেজগুলো আপনি হচ্ছে চ্যাট জিপিটির মাধ্যমে লিখে নিতে পারেন। আপনি বাংলা টাইপিং করলেন, আপনার যদি ইংলিশ খারাপ হয় আপনি বাংলা টাইপিং করে আপনি চ্যাট জিপিটিকে কমান্ড দিলেন যে তুমি এই মেসেজটা ইংলিশে করে দাও, এবং আপনি এই মেসেজটা একদম এইরকম মানে প্যারাগ্রাফ আকারে নেবেন, তাহলে জিনিসটা সুন্দর হবে। তাহলে মনে হবে বায়ারও মনে করবে যে আপনি হয়তোবা জেনুইনলি লিখে দিচ্ছেন। হ্যাঁ, ক্লায়েন্ট যেন আবার কখনো না বুঝে যে আপনি এই মেসেজটা ওই অটোমেটিকভাবে আপনি জাস্ট ক্লিক করতেছেন আর সেন্ড করতেছেন, সেভ করা মেসেজ, এটা যেন না মনে করে। হ্যাঁ, সেইভাবে আপনি মেসেজগুলো রিপ্লাই করবেন। তো এটাই একটা কুইক টুল যেটা সাহায্যে আপনি খুব দ্রুত আপনার মেসেজ রিপ্লাই করতে পারেন। ধন্যবাদ।